আসসালামু আলাইকুম দর্শক, ১৩ বছর পর বাংলাদেশে এলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। বন্ধুরা, দীর্ঘ ১৩ বছর পর পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এলেন, ঢাকায় এলেন। আজ শনিবার দুপুর ২টার সময় ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারকে অভ্যর্থনা জানান বাংলাদেশের পররাষ্ট্র সচিব আসাদ আলম এবং সেখানে আরও উপস্থিত ছিলেন পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দার। দর্শক, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক আলম ২ দিনের সফরে বাংলাদেশে এসেছেন। তার এ সফরে তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করবেন এবং তিনি আরও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ আলমের সঙ্গে বৈঠক করবেন। এছাড়া আরও বিভিন্ন নেতাদের সাথে তিনি বৈঠক করবেন এবং তিনি এই ২ দিনের সফরে বাংলাদেশ ও পাকিস্তানের সঙ্গে কৃষি, খাদ্য, যোগাযোগ, সামরিক খাত, এছাড়াও বাংলাদেশ ও পাকিস্তানের দুটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ৬টি চুক্তি, শিক্ষা বিনিময় এবং বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে যে সংস্কৃতি রয়েছে এই সংস্কৃতি বিনিময় অনেকগুলো চুক্তি ও বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ আলমের সাথে যে বৈঠক হবে, এই বৈঠকে সার্ক ও আঞ্চলিক বিভিন্ন ইস্যু এবং আন্তর্জাতিক বিভিন্ন ইস্যু ও জোট এক্ষেত্রে গুরুত্ব পাবে। বন্ধুরা, এই সময় যখন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে অবস্থান করছেন, তার ঠিক ২ দিন আগে ভারতের একটি পত্রিকা, আনন্দবাজার পত্রিকা, তারা কিন্তু একটি প্রতিবেদন প্রকাশ করেছিল যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার চীনে অবস্থান করছেন এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানে অবস্থান করছেন এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শনিবারে আজ ঢাকায় অবস্থান করছেন। এই কারণে আনন্দবাজার পত্রিকা কিন্তু প্রতিবেদন প্রকাশ করে বলেছিল যে পাকিস্তান ও চীন চাইছে যে বাংলাদেশকে সঙ্গে নিয়ে একটি ত্রিদেশীয় আন্তর্জাতিক জোট গঠন করার জন্য, যেখানে বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক ইস্যু, পারস্পরিক সামরিক যোগাযোগ, সংস্কৃতি, শিক্ষা বিনিময়, চুক্তি ও সম্পর্ক রক্ষা করবে। বন্ধুরা, ভারতের এই পত্রিকা কিন্তু সন্দেহ করেছিল যে পাকিস্তান ও চীন চাইছে বাংলাদেশ যেন এই জোটে অন্তর্ভুক্ত হয়। ধন্যবাদ বন্ধুরা, আপনারা খবরটি শুনলেন। লাইভ নিউজ আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং মন্তব্য করে আপনাদের মতামতগুলো জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।